সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আমাদের অত্র মসজিদের ধারাবাহিক তাফসীরুল কোরআনে আজকে আমরা কোরআনে কারিমের একেবারে সর্বশেষ পাঁচটি সূরা, সূরা আন-নাসর, সূরা আল-লাহাব, সূরা আল ইখলাস, সূরা আল ফালাক, সূরা আন-নাস, এই পাঁচটি সূরার সংক্ষিপ্তভাবে আমরা তাফসীর করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই সূরাগুলো মোটামুটি আমাদের সবারই মুখস্থ সূরা। যিনি সালাত আদায় করেন বেশি না হইলেও কমপক্ষে এই শেষ দিকের ছোট ছোট সূরাগুলো সবাইকে জানতে হয়, মুখস্থ করতে হয়। তো এগুলোর তাফসীর জানা থাকলে তাহলে যখন আমরা সালাতের মধ্যে পড়ি তখন কি পড়তেছি এটা আমরা অনুধাবন করতে পারি, বুঝতে পারি। এজন্য শেষ দিকের যে সূরাগুলো আমাদের মুখস্থ, এই সূরাগুলোর অর্থ জানা, এগুলার তাফসীর বোঝা আমাদের জন্য জরুরি বিষয়। এবং জুমার সময় আমরা বলেছি যে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারিমকে নাজিল করেছেন তাদাব্বুর করার জন্য। আল্লাহ পাক কোরআনে কারিম নাজিলের উদ্দেশ্য বলছেন, কিতাবুন আনসালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। আল্লাহ পাক বলেন, আমি এই কিতাবকে আপনার উপরে নাজিল করেছি মোবারাকুন, বরকতময় করে নাজিল করেছি। এই কিতাবের মধ্যে বরকত, এই কিতাবের তেলাওয়াতের মধ্যে বরকত, অর্থ বোঝার মধ্যে বরকত, তাফসির বোঝার মধ্যে বরকত, তাফসিরের মাজলিসে বসার মধ্যে বরকত, আমলের মধ্যে বরকত, সমাজে বাস্তবায়নের মধ্যে বরকত। কেন বরকতময় করে নাজিল করেছি? লিয়াদাব্বারু আয়াতিহি, যাতে এই কিতাবের আয়াতসমূহকে মানুষ অনুধাবন করার চেষ্টা করে, তাদাব্বুর করে, চিন্তা গবেষণা করতে পারে। ওয়ালিয়াতাযাক্কারা উলুল আলবাব, এবং যারা জ্ঞানী তারা যেন এই কিতাব থেকে শিক্ষা গ্রহণ করতে পারে।
এখন না বুঝলে শিক্ষা গ্রহণ করবে কিভাবে? আগে তো বুঝতে হবে, তারপরে শিক্ষা গ্রহণ করতে হবে। এজন্য যারা কোরআন বুঝে না, আল্লাহ পাক বলছেন তাদের অন্তরে তালা লাগিয়ে গেছে। আল্লাহ পাক প্রশ্নবোধকভাবে বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা। তারা কি কোরআনের তাদাব্বুর করে না, কোরআন বোঝার চেষ্টা করে না, নাকি তাদের অন্তরে তালা লেগে আছে? তার অর্থ হলো যারা কোরআন বোঝার চেষ্টা করে না, কোরআন থেকে দূরে, তাদের অন্তরে তালা লেগে আছে। তাহলে এই তালা খুলতে হইলে কোরআনের তাদাব্বুরের পিছনে লেগে যেতে হবে। এজন্য আল্লাহর কিতাবকে জানার, বোঝার, মানার চেষ্টার মধ্যেই দুনিয়া আখেরাতের কামিয়াবি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। প্রথম যে সূরাটির আমরা তাফসীর করব আজকে, সূরা আন-নাসর। এই সূরার প্রথম আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য। নাসর মানে সাহায্য। এই নসর থেকে এই সূরাটির নামকরণ করা হয়েছে সূরা আন-নাসর। এই সূরাটি মাদানী সূরা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, এই সূরাটি কোরআনে কারিমের সর্বশেষ নাজিলকৃত সূরা, মানে এটার পরে আর কোনো সূরা নাজিল হয় নাই। কিছু আয়াত নাজিল হয়েছে, ছোট ছোট অনেকগুলো আয়াত এর পরে নাজিল হয়েছে, কিন্তু কোন পূর্ণাঙ্গ সূরা এর পরে, সূরা নসরের পরে আর নাজিল হয় নাই। সর্বশেষ নাজিলকৃত আয়াত হইল, আল্লাহ পাক বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। এই আয়াতটা হলো কোরআনে কারিমের সর্বশেষ নাজিলকৃত আয়াতে কারিমা। এটা নাজিলের একাশি দিন পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হয়েছে। কেউ কেউ বলছেন সাত দিন পরে ওফাত হয়েছে। তো এই সূরাটি সূরা আন-নসর সূরা হিসাবে কোরআনে কারিমের সর্বশেষ নাজিলকৃত সূরা। এই সূরাটির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে কিছু উপদেশ দিয়েছেন, এবং যেই উপদেশটা শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নয়, কেয়ামত পর্যন্ত তার সকল উম্মতের জন্য আল্লাহ পাক এখানে নির্দেশনাটি দিয়েছেন।
এই সূরার মধ্যে একটি ইঙ্গিত আছে, যেই ইঙ্গিতটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের ইঙ্গিত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করবেন, ওয়াফাত হবে, এই ইঙ্গিতটা আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে দিয়েছেন। এই কারণে এই সূরাটি নাজিলের পরে আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নাকাটি আরম্ভ করে দিলেন। সাহাবায়ে কেরাম বললেন, আপনি কাঁদেন কেন? এই সূরার মধ্যে তো সুসংবাদ আছে। কারণ আল্লাহ পাক বলছেন, ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর সাহায্য এসে যাবে, বিজয় এসে যাবে, ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে মানুষ আল্লাহর দ্বীনের মধ্যে প্রবেশ করতে থাকবে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, আপনি তখন আপনার রবের হামদের সাথে তাসবিহ আদায় করেন আর ইস্তেগফার করেন। তো এখানে কাঁদার কি আছে? এখানে তো খুশির খবর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখানে খুশির খবর না, এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক আমাদের থেকে নিয়ে যাবেন, এটার ইঙ্গিত আল্লাহ রাব্বুল আলামিন এখানে দিয়েছেন। কারণ আল্লাহর বিজয়, আল্লাহর সাহায্য এসে গেছে। যেই বিজয়, যে সাহায্যের কথা আল্লাহ পাক বলছেন, এই বিজয়, এই সাহায্য এসে গেছে। সুতরাং এখন নবী আর আমাদের মাঝে থাকবেন না, নবীকে আল্লাহ নিয়ে নেবেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাকে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মন্ত্রিসভার সদস্য বানাইলেন। এখন এই বিষয়টা বড় বড় সাহাবীদের কাছে ভালো মনে হয় নাই, কারণ যেখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন্ত্রিসভার সদস্য বড় বড় সাহাবীরা এবং সিনিয়র মুরব্বী মুরব্বী সাহাবীরা, শুধু আব্দুল্লাহ বিন আব্বাসটা কম বয়সী, তো মুরব্বীদের সাথে উনি বসেন, মিটিংয়ে বসেন, পরামর্শ দেন, কথা বলেন, এটা অনেক সাহাবীর কাছে পছন্দ হয়। তো সবাই সরাসরি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেনও না, আবার মানে কিছু বলতেও পারতেছেন না, আবার সহ্যও করতে পারতেছেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টা বুঝতে পেরেছেন। তো একদিন একটা এলমি মাজলিস, হালাকাতু জিকির, জিকিরের মাজলিসে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেখানে সকল বড় বড় সাহাবায়ে কেরাম উপস্থিত, সেখানে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকেও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকলেন।
তো এই সূরাটি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত করলেন। তেলাওয়াত করে বড় বড় সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলেন তো দেখি এই সূরার মধ্যে আল্লাহ পাক কোন বিষয়টির ইঙ্গিত দিয়েছেন, সূক্ষ্মভাবে যে বিষয়টির আল্লাহ পাক এখানে ইঙ্গিত দিয়েছেন সেটা বলেন তো। তো একজন উঠে বলতেছেন এখানে আল্লাহ পাক মক্কা বিজয়ের দিকে আল্লাহ পাক ইঙ্গিত দিয়েছেন, যেহেতু আল্লাহ বলছেন নাসরুল্লাহি ওয়াল ফাতহ, তাহলে ফাতহ মানে ফাতে মক্কা, মক্কা বিজয়ের দিকে ইঙ্গিত দিয়েছে। আরেকজন উঠে বললেন এখানে আল্লাহ পাক আমল বুফুদ, নবম হিজরিতে সারা পৃথিবী থেকে দলে দলে যে প্রতিনিধি দল এসে ইসলাম গ্রহণ করছেন সেই দিকে ইঙ্গিত দিচ্ছেন। আল্লাহ পাক বলছেন ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে লোকেরা এসে আল্লাহর দ্বীনে সমবেত হবে। তা নবম হিজরিতে দলে দলে লোকেরা আসছে। আচ্ছা, আরেকজন বললেন যে এখানে আল্লাহ পাক বলছেন যখন আল্লাহর বিজয় আসবে বেশি বেশি ইস্তেগফার করার জন্য, বেশি বেশি সালাত আদায় করার জন্য। এক একজন এক এক তাফসীর করতেছেন। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বললেন, ইবনে আব্বাস তুমি বলো তো দেখি এই সূরার মধ্যে আল্লাহ পাক কোন বিষয়ের ইঙ্গিত দিয়েছেন? তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, ইশারাতান ইলা ওয়াফাত রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বললেন যে ওনারা যেই ব্যাখ্যাগুলো দিচ্ছেন এগুলা হলো বাহ্যিক ব্যাখ্যা, কিন্তু আসলে এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইঙ্গিত করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের বিষয়। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেখেন আপনারা অনেকে আপত্তি করতেছিলেন আমি কেন ইবনে আব্বাসকে মন্ত্রিসভার সদস্য করেছি, তার বয়সের কারণে করি নাই, তার এলমের কারণে করছি। হ্যাঁ, এটা সবার সামনে প্রমাণ করে দিলেন যে ইবনে আব্বাসকে মন্ত্রিসভার সদস্য করা হয়েছে এলমের কারণে, বয়স কম কিন্তু এলমের সম্মান, এলমের কদর, এই কারণেই তাকে মন্ত্রিসভার সদস্য করা হয়েছে। তাহলে বোঝা যায় এই সূরাটির মধ্যে সূক্ষ্ম যে ইঙ্গিত সেটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাত। এই সূরাটির মধ্যে আল্লাহ পাক প্রথম যে বিষয়টি বলছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় এসে যাবে।
আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য বান্দার একেবারে নিকটে। আল্লাহর সাহায্য মুমিন বান্দাদের একেবারে নিকটে। এজন্য আল্লাহ পাক বলছেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহর হক, আমি আল্লাহর উপরে মুমিনের অধিকার। সুবহানাল্লাহ। ওয়াকানা হাক্কান আলাইনা, আমার উপরে মুমিন বান্দাদের অধিকার, হক। নাসরুল মুমিনিন, মুমিন বান্দাদেরকে সাহায্য করা, মুমিনদেরকে সাহায্য করা, এটা আল্লাহর হক। কিন্তু শর্ত হলো আল্লাহ যাকে সাহায্য করবেন সে তো মুমিন হইতে হবে। মুমিনের খোলস ধরেই আছে, মানে উপরের কায়াটা মুমিনের, ভিতরে মুনাফেক, ভিতরে কাফের, ভিতরে মুশরিক, তাকে সাহায্য করা আল্লাহর হক না। এজন্য সত্যিকারের মুমিন যারা হবে তাদেরকে সাহায্য করা আল্লাহ রব্বুল আলামিনের হক। আল্লাহ তাকে সাহায্য করবেনই। যেমন সাহায্য আল্লাহ পাক বদরে করেছেন, যেমন সাহায্য সাহাবায়ে কেরামদেরকে বিভিন্ন সময়ে করেছেন, কারণ তারা ছিলেন সত্যিকারের মুমিন। তবে আল্লাহর সাহায্য আসার আগে বান্দার যতটুকু সামর্থ্য আছে, বান্দার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করতে হবে। বান্দা কোনো চেষ্টা করে না, বসে রয়েছে আল্লাহর সাহায্যের জন্য, তা আল্লাহর সাহায্য আসবে না। আল্লাহর সাহায্য আসার জন্য আল্লাহ রব্বুল আলামিন শর্ত দিয়েছেন যে আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ পাক বলেন, তোমরা কি ধারণা করে নিয়েছ কালেমা পড়ছো আর জান্নাতে ঢুকে যাইবা? আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, যেটা আমরা বসিয়েছি যে কালেমা পড়ছি যখন জান্নাতে তো চলে যাবো। তা আল্লাহ বলছেন, তোমরা কি ধারণা করে বসে আছো যে কালেমা পড়ছো আর জান্নাতে ঢুকে যাইবা?
ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের উপরে যেই বিপদ আপদ মুসিবত যা এসেছিল ওইগুলা দিয়ে তোমাদেরকেও যতক্ষণ পর্যন্ত পরীক্ষা করা না হবে এতক্ষণ কেউ জান্নাতে যেতে পারবে না। মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়াজুলজিলু, তোমাদের পূর্ববর্তীদেরকে তিনটা বিষয়ে পরীক্ষা করা হয়েছে। প্রথম হলো বাসা ও বিপদ আপদ দিয়ে, ওয়াদ-দাররাউ এরপরে পরিস্থিতিকে আরো জটিল আরো কঠিন করে চারিদিক থেকে অবরুদ্ধ হয়ে মৃত্যুর সামনে উপস্থিত করানোর মাধ্যমে, ওয়াজুলজিলু এমনকি শেষ পর্যন্ত যখন পায়ের মধ্যে কম্পন সৃষ্টি হয়েছে, জুলজিলু, জুলজিলু মানে ভূমিকম্প। পায়ে কম্পন কখন সৃষ্টি হয়? যখন কোনো ব্যক্তি ফাঁসির মঞ্চে দাঁড়ায় তখন তার পা কাঁপতে থাকে। যখন কোনো ব্যক্তি মৃত্যুর সামনে উপস্থিত হয়, যখন বুঝে যে এখনই আমার মৃত্যু হবে, তখন পা ঠিক থাকে না, পায়ে কম্পন হয়। এটাকে আল্লাহ পাক বলছেন জুলজিলু, তোমাদের পরিস্থিতি যখন ওই পর্যায়ে পূর্ববর্তীদের মতো পৌঁছবে, হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু, যখন ওই যুগের রাসূল এবং ঈমানদাররা বলে উঠলেন মাতা নাসরুল্লাহ, আল্লাহ আপনার সাহায্য কখন আসবে, আল্লাহ আমরা তো আর পারতেছি না, আমাদের শক্তি সামর্থ্য যতটুকু ছিল এতটুকু শেষ, এ পর্যন্তই, আপনার সাহায্য কখন আসবে, কখন, মাতা নাসরুল্লাহ। আল্লাহ বলেন তখনই আমি আল্লাহর ঘোষণা আসে, আলা ইন্না নাসরাল্লাহি কারীব, শুনে রাখো আমি আল্লাহর সাহায্য একেবারেই নিকটে এই যে আসতেছে। তাহলে আল্লাহ সাহায্য করেন মুমিনদেরকে, তবে মুমিন মুমিনের সামর্থ্য দিয়ে আগে চেষ্টা করতে হবে, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনকে সাহায্য করেন। তো এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ পাক এই ধরনের অসংখ্য সাহায্য করেছেন। এ ওয়াল ফাতহ, আরেকটা হলো ফাতহ, বিজয়। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা কঠিন অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিল, তখনই আল্লাহ বলছেন ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, অচিরে আমি আপনার জন্য বিজয় দান করব, প্রকাশ্য বিজয়। এটা নিয়ে অনেকে হাসি ঠাট্টা করতেছে, আরে এমনি থাকার জায়গা নাই, মক্কাতে জায়গা নাই, নিজের দেশে থাকতে পারতেছে না, আবার বলে কখন বিজয় আসবে।
তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই বিজয়ও যখন এসে যায়, অর্থাৎ দুইটাই এসে গেছে, যুগে যুগে আপনার উপরে আল্লাহর সাহায্য আসছে, বিজয়ও আসছে। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আর আপনি যখন মানুষদেরকে দেখবেন দলে দলে মানুষ আল্লাহর দ্বীনের মধ্যে প্রবেশ করতেছে। এটা হলো নবম হিজরির ঘটনার দিকে আল্লাহ পাক ইঙ্গিত করছেন। অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের পরে নবম হিজরিতে সারা পৃথিবী থেকে দলে দলে মানুষ আল্লাহর দ্বীনের মধ্যে চলে আসতেছে। এখানে আরেকটা জিনিস লক্ষণীয়, ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ, মানুষ ঢুকবে কিসের মধ্যে? আল্লাহর দ্বীনের মধ্যে। তাহলে দ্বীন দুই রকমের আছে, একটা হলো দ্বীন ইল্লাহ, আল্লাহর দ্বীন। তা আল্লাহর দ্বীনে ঢোকার আগে মানুষ এগুলা কি দ্বীনের মধ্যে ছিল না? কি ছিল কিনা? ছিল, তবে সেটা আরেক দিন। সেটা হলো দ্বীনুল আবা ওয়াল আজদাদ ওয়াল মালিক, সেটা আরেকটা দিন। আল্লাহর দ্বীনের বিপরীতে আরো দিন আছে। এই জন্যই আল্লাহ পাক বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। রাসূলকে বলছে আপনি বলেন আমার দিন আমার জন্য। তা রাসূল যেই দিন মানেন, যেই দিনের দাওয়াত দেন, যেই দিন নিয়ে আসছেন, সেটা হলো দ্বীন ইল্লাহ, আল্লাহর দিন। তো কাফেরদেরকে বলছে ওয়ালাকুম লাকুম দীনুকুম, তোমাদের দিন তোমাদের জন্য। তাহলে কাফেরদেরও একটা দিন আছে, কাফেরেরও একটা দিন আছে। তো সেই দিন কোনটা? সেই দিনের নাম কি? সেই দিনের নাম দীনুল আবা ওয়াল আজদা, সেটা বাপ দাদার দিন। সেটা কথা কয় না, সেটার নাম কি? বাপ দাদার দিন। দেখবেন আপনি এখনো সমাজে অনেক মানুষ আছে, তাকে যদি বলেন যে ভাই এটা তো ইসলামে নাই, এটা কোরআন হাদিসে নাই, কয় থাকলে থাকুক না থাকলে নাই, আমাদের বাপ দাদারা মুরব্বীরা করিয়ে এসছে। তাহলে এই লোক আল্লাহর দিনে আসে নাই এখনো, এই লোক আছে এখনো বাপ দাদার দিনে। এজন্য আব্দুল মুত্তালিবকে, আবু তালেবকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিছেন আল্লাহর দিনে আসার জন্য। কিন্তু আবু তালেব কি বলছে? আনা আলা মিল্লাতে আব্দুল মুত্তালেব, আমি আমার বাপদাদার দিনের উপরে আছি, বাপদাদার মিল্লাতের উপরে আছি। তাহলে মানুষ স্বাভাবিকভাবে বাপদাদার মিল্লাতের উপরেই থাকে, বাপদাদার দিনের উপরেই থাকে। মানে যার কোনো দিন নেই তারও একটা দিন আছে। তার দিন কোনটা? বাপদাদার দিন। সে দেখছে তার বাপদাদারা, পূর্বপুরুষেরা, সমাজে আশেপাশের লোকেরা এইভাবে এইভাবে করে, সেও এগুলা করে। দেখবেন অনেক মুশরিককে আপনি জিজ্ঞাসা করবেন, ভাই নিজে হাতে বানাও, নিজে হাতে আবার তারে নদীর মধ্যে ডুবাই ফেলো, মাঝখান দিয়ে তারে আবার ইবাদত করো, এত কিছু করো, তো এগুলা কেমন, কত মিলে না কিছু? সে বলবে আসলে আমরাও বুঝি এগুলা কিচ্ছু না, কিন্তু বাপদাদারা এইভাবে করিয়ে আছে। <laughs> বলে না? দেখবেন আপনি অমুসলিমদের সাথে আলোচনা করে দেখিয়েন, তারা অনেকে এগুলা বিশ্বাসও করে না, কিছু জানেও না, বা এগুলারে ভালোবাসে না, কিন্তু সবাই করতেছে তাদের সমাজে, সে না করলে খারাপ দেখবে, এই জন্য কয় যে বাপ দাদারা করি এসছে, সবাই করি এসছে, আমরাও করি। তাহলে প্রত্যেক মানুষের একটা দিন আছে, এই দিন হলো দিনুল আবা ওয়াল আজদাদ। যুগে যুগে নবী রাসূলদের সাথে এই দিনের সংঘাত ছিল। নবী রাসূলরা যখনই বলতেন ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, নবী রাসূলরা যখনই বলতেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিকে চলে আসো, তখনই সমাজের লোকেরা বলে উঠত ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, আমাদের বাপদাদাদেরকে, আমাদের মুরব্বীদেরকে, আমাদের আকাবেরদেরকে, আমাদের পূর্বপুরুষদেরকে যেটার উপরে পাইছি এটাই আমাদের জন্য যথেষ্ট, আমরা এর বাইরে যাব না। অনেকে বলে যে দেখো নতুন নতুন আলেম বাহির হইছে, নতুন নতুন কথা, আমাদের পূর্বপুরুষের মধ্যে আগেকার যুগে কত বড় বড় হুজুরেরা ছিল, এরা এগুলা করি এসছে, এখন নতুন নতুন হুজুর বাইর হইছে, কয় এগুলা শিরিক, এগুলা বেদাত, আমাদের বাপদাদারা যেগুলা করি এসছে এগুলা ছাড়ার উপায় নাই। আপনি যত কোরআন হাদিস দিয়ে বুঝান, যত কোরআন হাদিস খাওয়াই দেন, শোনার পরে লাস্টে উঠে কবে যে না, বাপদাদারা যেটা করি এসছে এটাই ঠিক আছে, এটা বাদ দেওয়ার সুযোগ না। এটা হলো জাহালত এবং এটা শয়তানের সবচেয়ে বড় অস্ত্র। শয়তানের সবচেয়ে বড় অস্ত্র হইল বাপদাদা। তো আল্লাহ পাক এখানে বলছেন যখন আল্লাহর সাহায্য বিজয় আসবে তখন আপনি লোকদেরকে দেখবেন ওই বাপদাদার দিন ছেড়ে ছেড়ে ঢুকবে কিসের মধ্যে? ফি দীনিল্লাহি আফওয়াজা। এবং দেখবেন আলহামদুলিল্লাহ বাংলাদেশের ব্যাপারে একটা খুবই সুখবর, খুবই সুসংবাদ যে বর্তমান যুব সমাজ দেখবেন যে বাপদাদার দিন ছাড়ি ছাড়ি আস্তে আস্তে আল্লাহর দিনে ঢুকতেছে। দেখবেন অনেক যুবকেরা এখন আর বাপদাদার দিন মানে না, এখন আল্লাহর দিন মানার চেষ্টা করে। বলে যে কোরআন হাদিসে কি আছে এটাই মানবো, বাপদাদা কি করছে না করছে দেখার দরকার নাই। কিন্তু মুরব্বীরা আবার ছাড়তে রাজি নেই। মুরব্বী যারা, বয়স্ক যারা, তারা কয় না বাপদাদারা যেটা করছে এটা নিয়েই থাকবে। তো যখন মানুষ আল্লাহর দিনের মধ্যে দলে দলে ঢুকবে, আল্লাহ পাক বলেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, তখন আপনি আপনার রবের হামদের সাথে তাসবিহ আদায় করেন। কোরআনে কারিমে যত জায়গায় আসবে হাম, রবের হামদের সাথে তাসবিহ, তার অর্থ হলো সালাত। আপনি বেশি বেশি করে কি করবেন? সালাত কায়েম করবেন, আল্লাহর শুকরিয়া স্বরূপ যে আল্লাহ বিজয় দিছেন, আল্লাহ সাহায্য করেছেন, আল্লাহর সাহায্যের কারণে দলে দলে মানুষ আল্লাহর দ্বীনে ঢুকতেছে। তাহলে আপনি তখন বেশি বেশি সাজদায় পড়ে যাবেন, বেশি বেশি সালাত আদায় করবেন। ওয়াস্তাগফির, আর বেশি বেশি আপনি ইস্তেগফার করবেন। এজন্য দেখেন সালাম ফেরানোর পরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এরপর আমরা কি বলি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা কোরআনের আমল, এই আয়াতের আমল যে সালাত শেষ হবে ওয়াস্তাগফির, ইস্তিগফার করো। তো ইস্তিগফার হয় গুনাহ করলে। এতক্ষণ কি আমরা গুনাহ করছি? ভালো কাজ করছি। কিন্তু ইস্তিগফার শুধু গুনার পরে হয় না, ভালো কাজের পরেও হয়। কারণ হলো এই কাজটা যেভাবে করার দরকার ছিল আমি সেইভাবে করতে পারি না। সালাতটার মধ্যে আমার খুশু খুশু যেরকম থাকার দরকার ছিল সেরকম থাকতে পারি না, এখানে আমার ভুল ত্রুটি হয়েছে। এই জন্যই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইন্নাহু কানা তাওয়াবা, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন হলেন তাওবা কবুলকারী। এই সূরা নাজিলের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুর মধ্যে সাজদার মধ্যে বেশি বেশি পড়তেন সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এই আয়াতের আমল করতেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আল্লাহ বলছেন ফাসাব্বিহ, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন সুবহানাকাল্লাহুম্মা। আল্লাহ বলছেন বিহামদি রাব্বিকা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন রব্বানা ওয়া বিহামদিকা ওয়াস্তাগফির, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আল্লাহুম্মা গফিরলি। এই আমলটা আমাদের জন্য সুন্নাত। আপনি প্রথমে সালাতের মধ্যে নফল সালাতে সুন্নত সালাতে প্রথম তিনবার বললেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তিনবার বলার পরে এবার যতবার পারেন সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এটা বলা। এটা রুকুর মধ্যেও সাজদার মধ্যে দুই জায়গায় যতবার পারা যায়, গণার দরকার নাই, অগণিত অসংখ্যবার।